Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো বিপত্তারিণী পুজো, তো সকলকে জানাই অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ি কাটায় 8:30। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে ব্লগটা দেখতে। তো সবাই দেখতে থাকবে, একদম কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। বিপত্তারিণী পুজোটার জন্য ছোটোবেলায় ওয়েট করতাম, কেন বলো তো? লুচি খাবো, সেই মাসি, ওরা মাসিদের সাথে পুজো দেখতে যেতাম, আবার মানে ওয়েট করতাম যে কখন লুচি ভাজা হবে, লুচি খাবো। তো এই পুজোতে তো 13টা লুচি খায়, সেজন্য। তো চলো আজকে আমাদের সকালে টিফিন কি হয়েছে সেটা তোমাদের দেখাই, আর আজকে কি রান্না হবে সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকালে টিফিন দেখো, লুচি, আর এখানে আছে আলুর তরকারি। অ্যান্ড টুকটুক দেখেছো, সৌভিক ডাকছে, আর ফোন নিয়ে গেলে ওর কোনো কথা নেই। কে এসেছে বলেছে, দেখছো? ও কি বলতো, ফোন নিয়ে গেলেই হয়েছে, আর কোনো কথা বলবে না। ভালো করে শোনো, কৃষ্ণ কথা ক বলছে, টুকটুক বলছে, দেখেছো? কৃষ্ণ কথা ক বলছে, কে এসেছে। সৌভিক পড়তে বস। তো চলো আজকে কী কী রান্না হবে সেটা তোমাদের দেখিয়ে দিই। কি রান্না হবে এখানে? পুঁই শাক আর খিচুড়ি। আজকে কি বলো তো, সবাই আমরা খিচুড়িই খাবো। সবজি সব কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো খিচুড়িটা বসাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। চলো ততক্ষণ আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদেও। লুচি আর আলু কুমড়োর তরকারি, এটা আমার, এই যে দিদুন খাচ্ছে। এখানে ফুটছে, আর খিচুড়ি বসানো হবে হাঁড়িতে, এই যে হাঁড়িতে। আর দিদুন গেছে পুজো দিতে। আজকে বিপত্তারিণী পুজো না, দেখো মা এইমাত্র পুজো দিয়ে আসলো। দেখো,
বিপত্তারিণী তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
ওকে একটা ডোর পরিয়ে দাও।
বিপত্তারিণী ভালো রাখুক, সুস্থ রাখুক।
এই দেখো মা পুজো দিয়ে আসলো, ভাইয়ের বন্ধু বাড়ি, ওই কাকিমা বাড়িতে পুজো হয় তো, মায়ের বান্ধবীও হয়, তো পুজো দিয়ে আসলো। দেখো 13 রকমের মিষ্টি। বাবু সর তুই একটু।
এদিকে আয় না,
এই দেখো 13 রকমের মিষ্টি,
13 রকমের ফলটা এর ভিতরে রয়েছে,
13 রকমের ফল আছে, আবার 13 রকমের ফুলও নিয়ে গেছিলো মা। আর দেখো মাকে আজকে হেভি লাগছে শাড়িটা পরে, লাল সাদা। ওসব পুজোতে, পুজোতে এরকম লাল সাদা শাড়ি ভালো লাগে।
এটা পুজোর জন্যই কেনা, এটা পুজোতেই পরবো।
পুজোতে কেনা এটা।
হ্যাঁ চলো পরে দেখা হবে আবার।
আচ্ছা, আমি 13 রকমের মিষ্টিটা আগে একটুখানি একটুখানি করে আমি।
আজকে দুপুরের মেনু দেখো, গরম গরম খিচুড়ি আর সাথে পুঁই শাক। এই যে আজ মা তো খাবে না খিচুড়ি, এই যে দিদুন বসেছে, আর এইটা আমার, আর ভাই ঘরে খাচ্ছে, মা ওই ঘরে খাচ্ছে। মা ওই যে মাঠটা মা রেডি করছে, ওই দেখো। অ্যাঞ্জেলো ঘরে কি করে? আর শুভ তো আজকে ডিউটি আছে, ওর মর্নিং ডিউটি। আজকে শুভ তো মর্নিং ডিউটি, তো আমরা তিনজনেই খাচ্ছি খিচুড়ি, আর মা ওই ঘরে লুচি তরকারি খাবে। তো চলো বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে। খিচুড়িটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:15। তো সন্ধ্যে দিতে যাব। আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা আছে, সকাল থেকে আমার শরীরটা খারাপ, জানি না কেন এতটা খারাপ লাগছে শরীরটা যে বলার বাইরে, এত মাথা যন্ত্রণা হচ্ছে। তো চলো সন্ধ্যেটা দিয়ে আসি, তারপরে চা খাবো। চা না খেলে আজকে আর টিকতেই পারবো না, আমরা এত মাথা। তো শরীরটা ভালো ছিল না দেখে আজকে ঠিকঠাকভাবে না ভিডিও করা হয়নি। আর আজকে সকালবেলা খুব একটা না তেলে ভাজা জানি না কেন আমার ভালো লাগে না, এবার বাড়িতে হলে তো খেতেই হয়। প্রচণ্ড ব্যথা করছে, তার মধ্যে আজকে তো বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী পুজোর মধ্যে দেখবে অনেক রকম ফল দেয়, তার মধ্যে ওই যে <clears throat> বিলাতি আঁশফলটা, যেটাকে পিচু বলে, অনেকে পিচু নামে জানো তোমরা হয়তো, আমরাও পিচু নামেই জানি, কিন্তু ওইটা নাকি আঁশফল বিলাতি। তো ওইটা আমি খেয়েছি একটুখানি, সেই আমার মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গেছে মাথা যন্ত্রণা, মানে এত ব্যথা হচ্ছে। আমি ওটা খাই না, আমার ভালো লাগে না ওটার গন্ধটা। সে ওরা আবার খুব ভালো খায়, দুই ভাই, তো ওরা খেয়েছে। এবার আমি একটুখানি টেস্ট করেছি, এর আগেও খেয়েছিলাম বিয়ের অনেক আগে, সেই গন্ধটাই যেন কেমন লাগে আমার, ভালো লাগে না। তো মনে হচ্ছে আরও মাথা যন্ত্রণা করছে, মানে ঘুম দিয়ে উঠেছি মাথাটা পুরো মনে হচ্ছে এগুলো ধরে রয়েছে। যাই হোক চলো চাটা আগে খাই, বুঝলে, চাটা খেলে বোধহয় সারবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। সন্ধে টিফিন আলুর দম আর লুচি। সন্ধে বলতে আজকে 9:15, তো আর আজকে না রাত্রে কিছু খাবো না, আমার খিদেই নেই। তো লুচিগুলো খাবো। আর কি বলো তো, যদি না খেয়ে ঘুমাই না রাত্রে আমার ঘুমা আসবেই না ঠিক করে, মানে এপাশ ওপাশ করেই যাব। তো আজকার ইচ্ছা নেই রাত্রে কিছু খাওয়ার, এখন লুচিটা খেয়ে নিচ্ছি, তাও দুটো লুচি নিয়েছি, তো লুচি তরকারিটা খাবো, ব্যাস এইটুখানি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রাখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর চলো টাটা, খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, অল টাইম স্মাইল করো। Tata, good night.